সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আজকে এই কবজের মাধ্যমে দেখাবো কিভাবে তাস খেলানো যায় এবং তাস খেলায় জেতা যায়। আপনাদেরকে আমি সরাসরি ভিডিওতে দেখাবো। দেখেন আপনারা, এই কবজ অনেক পাওয়ারফুল, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি। দেখেন কাগজটা এখানে রাখলাম আমি, ঠিক আছে। কুরুজ দিয়ে নিচ্ছি আমি, প্রতিবারই আমি কুরুজ দিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখেন আজকে কিছু প্রমাণ দেখা যায়। ধরেন এবার পাতি যেতেছি ছয় করা, দেখেন আসে কিনা দেখেন আপনারা। এই যে দেখেন ছয় করা, ঠিক আছে, এসে ছয় করা আমার দিকে আসতে বাধ্য। দেখেন আমার সামনে কিন্তু তাবিজটা রয়েছে, আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। দেন এবার পাতি যেতেছি টাক্কা, টাক্কার দিকে খেয়াল রাখবেন, টাক্কা, এই যে দেখেন টাক্কা, ঠিক আছে, এসে টাক্কা, ঠিক আছে, আমার দিকে আসতে বাধ্য। হ্যাঁ, আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন, আমার এখানে বিভিন্ন মন্ত্র দেওয়া হবে। দেন এবার পাতি যেতেছি সাত ফোঁটা, ঠিক আছে, সাত ফোঁটা, দেখা যাক। এই যে দেখেন সাত ফোঁটা, ঠিক আছে, এসে সাত ফোঁটা, দেখেন, ঠিক আছে। তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো আপনারা দেখলেন এই কবজের মাধ্যমে কিভাবে কাঠ খেলাতে হয়। তা আপনারা বিভিন্ন ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন, আপনারা দেখছেনও অবশ্যই। তবে একটা জিনিস আমি বলতে পারবো, কাজ কাজের মতন করতে হবে। আপনি একটা কাজ দিবেন, কাজটা সঠিক না হলে আপনি দ্বিতীয়বার আর সেই জায়গাতে পাড়া দিবেন না। এখনকার মানুষ সঠিক জিনিস টোকায় সঠিক, তবে দাদা পয়সা খরচ করা লাগে, পয়সা, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই।